আসসালামু আলাইকুম। গুনাহ সকল ধ্বংসের কারণ। গুনাহ করলে আমাদের কি হয়? গুনাহ করলে আমাদের অন্তরটা দূষিত হয়ে যায়, কাজ করতে ভালো লাগে না। যেমন নামাজ পড়া, নামাজ পড়তে গেলে মনোযোগ হারিয়ে যায়, মনোযোগ অন্যদিকে চলে যায় এবং নামাজ ভালো লাগে না। ভালো কোনো মানুষের সংস্পর্শ তার ভালো লাগে না। যারা খারাপ প্রকৃতির মানুষ তাদের সাথে মিশতে এবং তাদের সাথে চলাফেরা করতেই তার বেশি ভালো লাগে। কারো কোনো ভালো কথা তার শুনতে ভালো লাগে না এবং ভালো কাজের কোনো উপদেশ গ্রহণ করতে সে অনিচ্ছুক প্রকাশ করে। অন্যান্য মানুষের সাথে আলাপ ব্যবহারে সে অমনোযোগী হয়ে যায়, তার বরকত কমে যায়। যদি সে চুরি করে, সেই চুরি করাটাই তার কাছে ভালো কাজ মনে হয়, কিন্তু ভালো কাজের জন্য তার মন উদিত হয় না বা মন সায় দেয় না। তার রিজিকের বরকত কমে যায়। সে ভাবে যে আমি অনেক টাকা ইনকাম করি, অনেক কিছু চুরি করি, এই দিয়ে আমার সংসার খুব ভালোভাবে চলে যায়, কিন্তু দিন শেষে দেখা যায় টাকা ঠিকই থাকে, কিন্তু তার সংসারে বরকত কমে যায় এবং অন্যান্য মানুষ দ্বারা সে লাঞ্ছিত হয়। তাদের জন্য জীব জন্তু যদি তারা কষ্ট দেয়, তাকে কষ্ট দেয়, সেক্ষেত্রে তারাও তার জন্য বদদোয়া করতে থাকে এবং সে অপমানিত হয় এবং বিভিন্নভাবে সে লাঞ্ছিত হয়। পাপই হচ্ছে মূল ক্ষমতার অপব্যবহার বা নফসকে ধ্বংস করার মূল কারণ। নফস ধ্বংস করার জন্য মন্দ কাজ বা পাপ কাজ এটা শয়তান প্ররোচিত করে, যার কারণে তার সেটা ভালো লাগে এবং ভালো কাজগুলো তার ভালো লাগে না, এই জন্য সে অনুতপ্তও হয় না। আমাদের উচিত যখন এরকম সমস্যা দেখা দেবে তখন আমরা যেন সঠিক পথে চলে এসে আল্লাহর ইবাদতের দিকে মনোযোগী হই। আল্লাহ আমাদেরকে কবুল করুন।